প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটি গ্রামীণ বিয়ে বাড়ির একটা অনুষ্ঠানের আনন্দ চিত্র। তো দেখুন তারা কত সুন্দরভাবে আনন্দ করতেছে, ছেলে মেয়ে ছোট বড় সবাই একসাথে। তো বিষয়টা কিন্তু আপনার জানিয়ে দিই যে এরকম একটা বিয়ের অনুষ্ঠান কিন্তু নব্বই দশকে হয়ে থাকে, দেখেছেন আপনারা। তো এই প্রথম আমরা আধুনিক যুগে এই পুরাতন একটা ঐতিহ্যবাহী বিয়ের অনুষ্ঠান দেখলাম। তো অনেক ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। দেখুন কত মনোমুগ্ধকর ভাবে শিশুরা ছোট বড় সবাই আনন্দ করতেছে। তো এটা সম্ভবত মনে হয় বিয়ের দিনে দুপুরে গোসলের আগ মুহূর্ত তারা এই আনন্দ ঘন মুহূর্ত পার করতেছে। তো তারা সবাই দেখুন গায়ে কাদা মেখে আনন্দ করতেছে। অনেকে হয়তোবা টার্গেট করতেছে যে কে কে এখনো তাদের আনন্দের সাথে যোগ হয়নি। তো দেখুন তারা আরেকজনকে টেনে আনতেছে তাদের গায়ে কাদা মেখে তারা আনন্দ করার জন্য। এই যে দেখুন তার একজনকে কাদাতে দেখুন হাবুডুবু খাচ্ছে। তো এটা আসলে অনেক আনন্দগত মুহূর্ত, আর এটা বিশেষ করে গ্রামীণ পরিবেশ ছাড়া কিন্তু কল্পনা করা যায় না। তো শহরের পরিবেশে কিন্তু এরকম একটা বিয়ের আনন্দ উপভোগ করতে পারবেন না। তো আসলে আমরা এরকম একটা বিয়ের আনন্দ থেকে বঞ্চিত হচ্ছি। তো অনেকদিন পরে আমরা এরকম একটি বিয়ের অনুষ্ঠান দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। দেখুন তারা আরেকজনকে আহ কাদাতে মানে হাবুডুবু খাওয়াচ্ছে। তো একটি অবাক করার বিষয় হচ্ছে তারা কিন্তু কাউকে কিছু বলতেছে না, যে তারা হয়তো জানে যে এটা আনন্দ করার সময়, এটা আনন্দ সবাইকে করতে হবে। তো খুব ভালো লাগলো ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।